আমাদের জমায়েত দেখে, আমাদের জমায়েতে উপস্থিতি দেখে সাধারণ মানুষের যে অংশগ্রহণ ছিল তা দেখে তারা ঘাবড়ে গেছেন। বলছেন, আমরা কি ভুল বুঝিয়ে মানুষকে এনেছি?
এই যে জনসভা নাড্ডা সাহেবের জোর জবরদস্তি কইরা আনছে, তারপরে গেট লাগাইলায়, গেট ঠেললা বাইরে যায়, গেট লাগাইলায়, কত জায়গাতে কত রকম ভেলকি দিয়ে আনছে মানুষরে, জোর কইরা ভেলকি দিয়ে অপবাদ দিয়া মিথ্যা কথা কইয়া।
মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসে। আজকের দিনে মানুষ মানুষকে বোকা বানানোর সুযোগটা খুবই কম। মানুষ সব জানতে পারে, সরকারি প্রকল্পগুলি সম্পর্কে জানতে পারে, কারা এই সমস্ত প্রকল্প থেকে সুযোগ নিতে পারেন সেই সমস্ত বিষয়ে জানেন, কিভাবে নিতে পারেন সেই সমস্ত বিষয়ে জানেন। তারা এও জানেন এখন চাকরির জন্য কিংবা সরকারি ঘোষিত বিভিন্ন প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য নেতার বাড়িতে ভিড় করতে হয় না, মন্ত্রীর বাড়িতে ভিড় করতে হয় না, সেগুলি জানেন মানুষ। যারা এসছেন আমাদের জনজমায়েতে স্বতঃস্ফূর্তভাবে এসেছেন।
এইভাবে জোর করে ভালোবাসা, ভয় দেখায় ভালোবাসা, মানুষকে এরকম ভাবে অপমানিত করা, এটার খেসারত আগামী দিন বিজেপি দারুণ ভাবে দিব।
আপনারাই কথা বলেছেন অনেকের সঙ্গে, আমাদের যারা সাধারণ সমর্থকরা এসছেন তাদের সঙ্গে আপনারা কথা বলেছেন।
তিনি কি কমানো প্রয়োজন বলে মনে হয় না?
কমানা তো বারো সারা কমানা, ট্যাক্স তো এবার বাড়াই নিছে, ওই একশো পঁয়ত্রিশটা নিত, এবার চারশো ছেচল্লিশটা নিছে।
ট্যাক্স বাড়ায়, ট্যাক্স
না, যা যা ট্যাক্স বাড়াইছে। আগের আমলে তো আমার মাথার আমলে পঁচিশ পয়সা ট্যাক্স দিছে বছরে, আর ওখানে দুই ঘন্টা জায়গা আমার চারশো ছেচল্লিশটা নিছে, চারশো ছেচল্লিশটা।
চারশো ছেচল্লিশ টাকা বছরে ট্যাক্স দিচ্ছেন।
হ্যাঁ, এই এইবার নিচ্ছে।
ত্রিপুরার মানুষ দেখেছে, পূর্ব অভিজ্ঞতার সঙ্গে তাদের বিচার বিবেচনা করেছেন বর্তমানের যে অবস্থা, যে ব্যাপক গুণগত পরিবর্তন এসছে, রেলের নামে শুধু আন্দোলন হয়েছে, এই সময়কালের মধ্যে কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর থেকে কিভাবে ব্যাপক পরিবর্তন এসেছে এই রাজ্যে, প্রত্যেকটি ক্ষেত্রে, পরিকাঠামো উন্নয়ন থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে।
আমার কংগ্রেস বন্ধুরা, সেলফ কনফিডেন্সের অভাব যেন না হয়, প্রত্যেকটা মুহূর্ত নিয়োজিত করুন মানুষের সঙ্গে থেকে, মানুষকে পথ দেখান, মানুষকে জাগ্রত করুন। এই যে সংবিধান বাঁচানোর যে শপথ, তার উপর যেন আঁচ না আনতে পারে ষড়যন্ত্রকারীরা। একজন রক্ষক হিসাবে আপনার দায়িত্ব আপনারা নিষ্ঠার সাথে পালন করবেন। মানুষকে বুক আগলে রাখুন।